প্রত্যেক ফরজ নামাজের পর আপনি যদি ছোট্ট একটি আমল করেন আর রাতে ঘুমানোর সময় ছোট্ট একটি আমল করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, অনেক দিন পর আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আমলের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি শুনলে অনেক উপকৃত হবেন, দুনিয়া এবং আখিরাত ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। সেই দামি আমলটি কি, যে দামি আমলটি করলে আপনি সোজা জান্নাতে চলে যেতে পারবেন, আসুন আমরা সরাসরি হাদিস থেকে জানবো ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছে, কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সুবহানাল্লাহ, দশ বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ এই তাসবিহটি যদি দশ বার পড়ে, আর দশ বার আলহামদুলিল্লাহ, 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 তারপর আর দশ বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দশ বার দশ বার তিরিশ বার প্রত্যেক ফরজ নামাজের পর কেউ যদি দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার পড়ে, আর ঘুমানোর সময় যদি একশো বার পড়ে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, মোট একশত বার। এগুলা করতে সময় কতক্ষণ লাগে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দশ বার দশ বার করে ফরজ নামাজের পর পড়লে সময় লাগে মাত্র এক মিনিট। হ্যাঁ, তারপরে হচ্ছে ঘুমানোর সময় যদি আপনি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়েন, সব মিলিয়ে মোট আটটা মিনিট সময় লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এই আমলটা করে ফরজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দশ বার দশ বার করে তিরিশ বার, আর ঘুমানোর সময় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ তেত্রিশ আর চৌত্রিশ একশো বার, এগুলা যদি এই আট মিনিট যদি কেউ এই আমলটি করে, রাসূল বলেন মাই ইয়ামালু বিহিমা দাখালাল জান্নাহ, এই আমল কেউ যদি করে আল্লাহ তাআলা সোজা তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
সুবহানাল্লাহ, কত দামি আমল, ছোট্ট আমল কিন্তু কত যে পাওয়ারফুল আমল। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেছেন, এই দশ বার দশ বার তিরিশ বার এই একটা মিনিট সময়ে শয়তান তাকে ধোঁকায় ফেলে দেয়। এই হাদিস শেষে রাসূল বলতেছেন, শয়তান এই সময়ের মধ্যে তাকে ধোঁকা দিয়ে দুনিয়ার মোহ পালে ফেলে দিয়ে মসজিদ থেকে বের করে দেয়, এই আমলটা করার সুযোগ দেয় না। আমরা কত কপাল পোড়া মুসলমান, আমরা শয়তানের কথাই এটা না করে চলে যাই। আর ঘুমানোর সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ এই একশো বার পড়া থেকে শয়তান আমাদেরকে ঘুম পাড়িয়ে দেয় যেন আমলটা করতে না পারে। আমরা শয়তানের কথায় আমলটা বাদ দিই। আসুন আজকে থেকে আমরা প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ আর দশ বার আল্লাহু আকবার আমলটি করব। আর প্রত্যেক রাত্রে ঘুমানোর পূর্বে আমরা দশ বার তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার এই আমলটি করে ঘুমাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়ামালু বিহিমা দাখালাল জান্নাহ, এই আমলটি যে করবে সে সোজা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।